শুরু হয়ে গেছে।
Hi everybody, আজকে আমি এসেছি তোমাদের সাথে অনেক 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 চুটিয়ে আড্ডা মারার জন্য, কারণ কালকে আমি লন্ডন চলে যাচ্ছি এক মাসের জন্য প্রেম কি বুঝিনি শুটিংয়ে। তো I thought অনেক দিন ধরে তোমাদের সাথে আড্ডা মারা হয়নি, সো আজকে আমরা চুটিয়ে আড্ডা মারবো, প্রচুর কথা বলবো, তোমাদের মনে যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেবো, আর সিনেমা নিয়েও অনেক কথা বলবো। So let's have some fun. Priyam hi, Aritra hi, M D Koli Akash okay hi,
কোনো কোশ্চেন থাকলে কোনো কোশ্চেন
সবাই হাই হাই পাঠাচ্ছে। কোয়েশ্চেন, আপনি অনেক কিউট অ্যান্ড ভালো, thank you so much. বলিউডের কোন অ্যাক্টর তোমার favourite? Bollywood definitely there are lots of people like Ranbir Kapoor, Ranveer Singh, Aamir Khan, Shahrukh Khan. Depends করছে কার কিরকম ছবি বেরোচ্ছে। Hi, how are you? I am good. What's your next film? My next film is Prem Ki Bujhini, যেটার জন্য আমি লন্ডন যাচ্ছি। শুটিং তাড়াতাড়ি শেষ হবে, শুরু হবে। হাই দি কি রঞ্জিবতী, whatever. Hi hi. Next film কি? Next film again I said Prem Ki Bujhini with Om. তারপরে আবার একটা শুরু হচ্ছে জিৎদার সাথে, যেটার ডিরেক্টর রাজ। তুমি এত কি গুলা মিষ্টি, ও thank you, thank you so much. Okay, অনেক ভালোবাসি তোমাকে, thank you so much Roman Suproy hi from Bardhaman the, okay hi. Manush Panush my sweet, thank you. Swad Islam, many many love for you, thank you so much. সবাই যারা যারা হাই বলেছো তাদেরকে আমিও সবাইকে হাই বলে দিচ্ছি, যারা লাভ you বলেছো তাদেরকে আমি লাভ you বললাম। কেমন আছো আপু? ভালো আছি। Are you now without makeup? Almost lipstick লাগিয়েছি। Hi Rohan, hi from Bardhaman. Abir Das, I like you so much, thank you so much Abir. কেমন আছো? আমি খুব ভালো আছি, প্রিন্স জানিয়েছে। রোহিত আপু টু ওম অনেক, ও তুমি অনেক cute, O thank you so much. Biswajit Khan Khanra, next movie, next movie I have back to back two movies, like জিৎদার সাথে একটা আর একটা প্রেম কি বুঝিনি। Om hi, how are you? দিদি অনেক দিন তোমার কোনো ফিল্ম আসে না। ইয়েস, এবার আসবে একসাথে অলমোস্ট তিনটে ছবি, সো আমার মনে হয় তোমাদের এই ইয়েটা পূরণ হয়ে যাবে। Hi from Bardhaman, hi.
কবে লন্ডন আসবেন? Okay, you are from London, so I am coming tomorrow. I'll reach on twenty fourth. Yeah. আপনাকে অনেক ভালো লাগে। Thank you so much, you are my favourite, thank you. তোমার নিজের অ্যাক্টিং করা ফেভারিট ফিল্ম কি? ও মাই গড, এটা ভীষণই ডিফিকাল্ট একটা কোয়েশ্চেন, বাট এখন রিসেন্ট ফেভারিট হবে আমার ধূমকেতু, ডেফিনেটলি ফর শিওর। হাই দিদি, I am from Behala. Hi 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 hi, সবাই হাই পাঠিয়ে পাঠাচ্ছে। আবির দাস, তোমার নেক্সট ফিল্মের নাম কি? প্রেম কি বুঝিনি। হাই, কেমন আছো? What's your next film? বলে দিয়েছি অলরেডি। তুমি এত ইনোসেন্ট can can আমি এত ইনোসেন্ট কেন আমি জানি না, but thank you so much. দিদি, তোমার পুজো স্পেশাল কোনো সং আছে কি এবার পুজোতে? I don't know, song তো ডেফিনেটলি বাকিরা সবাই, মানে ডিরেক্টরস অ্যান্ড অল, এরা সবাই ডিসাইড করবে। I really love you, love you too. Abhijit, এবার কল্যাণী কবে আসবে? কল্যাণী জানি না, শো তোমরা ডাকলেই ডেফিনেটলি চলে আসবো। জিৎদার সাথে নেক্সট ফিল্মের নাম কি? নাম এখনো ঠিক হয়নি। My sweet আপু, প্লিজ আমার এস এম এসটা পড়ো, আমি তোমাকে অনেক ভালোবাসি। Thank you so much. It's প্রোটি, okay. Hi hi, সুন্দর লাগছে, thank you. Hi beauty, সারাদিন কি করে তোমার সময় কাটে? ওকে, আমি সারাদিনে জিম করি, আমার জিলাটো যে আছে তার সাথে খেলাধুলা করি, that's it I think. তোমার স্টাইল আমার খুব ভালো লাগে, আমাকে I love you বলো। Okay, Tiyash Ahmed Tamim Tamim, I love you Tiyash, thank you so much. আমার স্টাইলিং ভালো লাগে বললে বলে। তোমার হাসিটা অনেক জটিল। ও মাই গড, জটিল, এটা তো প্রথম শুনলাম। জটিল কিরকম জটিল, রিপ্লাই করো। আপু তোমাকে অনেক সিক লাগছে। সিক লাগছে মানে কি, মানে রুগ্ন লাগছে বলছো? I don't think so. My dream is to meet you. Okay, contact Rimon <laughs> if you. বিয়ে করবে কবে? ছেলে দেখে দাও, বিয়ে করে নেবো। Love you so much. Hello আপু, how are you? Subhasree, Zee Cine award experience কেমন ছিল? জি সিনে অ্যাওয়ার্ডের এক্সপিরিয়েন্স ডেফিনেটলি খুব ভালো ছিল। সালমান খান, রণবীর কাপুর, রণবীর সিং, এদের সবাইকে একদম সামনে থেকে দেখেছি। I felt very very nice and they are very professional and very good people. খুব ভালো লেগেছে। তোমার মতো প্রিন্সেসকে খুঁজছি। You are so sweet. Thank you Suraj, definitely will get one. Subhashree, I would die for you. No, please don't die for me, live for me. Hello, কেমন আছেন? আমি বাংলাদেশ থেকে বলছি, প্লিজ একটু হাসি না, তোমার হাসিটা খুব সুন্দর। Thank you so much. একজন আমার হাসি জটিল বলেছে, তাকে ধরো তোমরা সবাই।